এই যে আমরা শিক্ষা সফরে বাসে উঠে গেছি, আর এই যে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই যে আমরা রওনা হয়ে গেলাম, অনেক দূরে পেরিয়ে এসেছি। বাসের বাইরে মুখ দিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম। আর এই যে আমরা সেতুতে উঠে গেছি। আর এই যে পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই যে আমরা সুইমিং পুলে একটু আনন্দ ফুর্তি করেছিলাম। আর এই যে গ্রিন ভ্যালি পার্কের উপরের view, Natore green valley park. আমার সাথে রাইডে উঠেছে আমার চাচাতো ভাই আনোয়ার আর স্কুলের ছোট ভাই সজীব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Abdul Malek, welcome to my new another blog. আজকের ব্লগে যাচ্ছি আমরা শিক্ষা সফরে ফরিদপুর থেকে নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। এই যে আমরা স্কুলের সামনে চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি। আমাদের সাথে যাচ্ছে তিনটি বাস, আমি আর আমার চাচাতো ভাই চলে এসেছি স্কুলে। আর এই যে সকল শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা বাসে উঠে পড়েছি। আর এই যে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে যার যার মতো। স্টাডি ট্যুর বলে কথা, না নাচলে আর মজা কই। এই যে আমরা এখন আছি ফরিদপুর শহরে, আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের সাথে তিনটা বাস আর দেড়শো লোক। হাইওয়ে রোডের দুপাশ কত সুন্দর। আমরা যাচ্ছি আজকে জুন মাসের বারো তারিখ। শীতের শুরুতে যেতে পারিনি, অর্থাৎ ফেব্রুয়ারির ওই দিকে যেতে পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে আমাদের প্রধান শিক্ষক অসুস্থ ছিল, তার জন্য সবাই দোয়া করবেন সে যেন সুস্থ থাকে, ভালোভাবে চলাফেরা করতে পারে। এই যে আমরা আছি হাইওয়ে রোডে, খুব সুন্দর কি মজা হচ্ছে। আসলে দীর্ঘদিন পড়াশোনার ভিতরে আটকে আছি, কোথাও যাওয়া হয়নি, তো আজকে স্কুলের দিক নির্দেশনায় বের হয়েছি। এই যে আমরা বাসের ভিতরে জাহাঙ্গীর ভাই। এই যে আমাদের মাঝপথে দাঁড় করিয়েছে খাবার খাওয়ার জন্য। এখন আমাদের সবাইকে খাবার দিবে। এই যে তিনটা বাস একটা পাম্পে দাঁড় করিয়েছে। এই তোমার সব বন্ধুরা, ভাই ব্রাদার। এই যে আমাদের বাসের পিছনে ডিজে গান বাজতেছিল আর আমরা সামনে তবলা বাজিয়ে গান গাইতেছিলাম। আর এখানে আছে আমাদের শিক্ষক, তিনজন শিক্ষক এবং স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য। আমরা মনের সুখে গান গাইতেছিলাম, পিছনে ডিজে গানে ওরা নাচানাচি করতেছিল, আমরা আমাদের মতো গান গাইতেছিলাম একসাথে বসে। এই যে আমরা সেতুতে উঠে গেলাম, যাইতেছি যাইতেছি, খুব আনন্দ হচ্ছে। ড্রাইভার টোল দিল।
এখন আমরা উঠলাম লালন শাহ সেতুতে। আর ওই যে পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, ওইটার কাছে গেলে কত বড় দেখা যায় আর দূর থেকে কত ছোট। আর ওই দেখেন চারিদিকে সবুজ গাছপালা, কৃষ্ণচূড়ার গাছ, কৃষ্ণচূড়া ফুল গাছ। আর এই দেখেন কত সুন্দর হাইওয়ে রোড। আর এই যে মোটরসাইকেল গাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের শ্রমিকদের গাড়ি, যারা এখানে কাজ করে। ওই যে হচ্ছে রাশিয়ানরা, পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ানরা কাজ করে। এখানে রাশিয়ান মার্কেট আছে। এই যে আমরা চলে আসলাম নাটোর গ্রিন ভ্যালি পার্কে। এখানেই আজকে আমরা ঘুরবো পুরাটা। আর সাথেই আছে ছোট ভাই রাফসান। এই যে আমরা পার্কের ভিতরে ঢুকে গেলাম। এখন যাব সুইমিং পুলের দিকে, আমি আর আমার চাচাতো ভাই দুইজনে মিলে। এই যে সুইমিং পুলে গেটে ঢুকতেছি, এই যে চলে আসলাম সুইমিং পুলে। এখন গোসল করব। সুইমিং পুলে যদি গোসল না করি তাহলে আনন্দটাই আর কই। এই যে সুইমিং পুলে গোসল করা শেষে বের হয়ে পড়লাম ঘোরাঘুরির উদ্দেশ্যে, ছবি তুলব। আর ওই যে হচ্ছে মসজিদ, গ্রিন ভ্যালির মসজিদ। আর এই যে কতগুলা রাইড। আর আমাদের স্কুলের কিছু শিক্ষার্থী এখানে অবস্থান করতেছে, তার কারণ তারাও রাইডে চড়বে। এটাই আমরা এখন চড়বো। তার পাশেই আছে আপনার হচ্ছে গিয়া এই যে গাড়ির রাইড। আর এই যে আমরা উপরে চলে এসেছি রাইডে করে। এটা হচ্ছে নাটোর গ্রিন ভ্যালি পার্কের পুরোটা দেখা যাচ্ছে। দেখেন পার্কটা বেশি বড় না, তবে ভিতরে অনেক কিছুই আছে যেটা উপর থেকে লক্ষ্য করা যাচ্ছে না। আমার সাথে রাইডে উঠেছে আমার চাচাতো ভাই আনোয়ার আর স্কুলের এক ছোট ভাই সজীব। আমরা তিনজনে মিলে একটাই উঠেছি। সজীব একটু ভয় পাইতেছিল। আর এই যে হচ্ছে পুরাটা গ্রিন ভ্যালি পার্ক। রাইড শেষ করে আমরা চলে আসলাম এইদিকে। আমার চাচাতো ভাই আনোয়ার ওই দেখেন কিসের দিকে যাচ্ছে, আর আমার বন্ধু তানজিল। তারপর ওইখানে ছবি তোলার পর আমরা চলে আসলাম এইখানে। এখন আমরা পার্ক থেকে বের হবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।